আমি আজকে যে নতুন রেসিপিটা নিয়ে এলাম, দেখে মনে হচ্ছে এটা আলু পোস্ত, কিন্তু এটা আলু পোস্ত নয়, এটা এক ধরনের ফল যেটা পুরুলিয়া বাঁকুড়া ডিস্ট্রিক্টে পাওয়া যায়, অন্য জায়গায় পাওয়া যায় কিনা আমি জানি না। এটাকে কচড়া বলে পরিচিত। তো এই ফলটা আজকে বাজার থেকে নিয়ে এসেছিলো, এটাকে কুচি কুচি করে কেটে নিতে হবে, সাথে একটু আলু মিশিয়ে দিতে হবে, দিয়ে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করার পর একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিতে হবে, দিয়ে গোটা জিরে ফোড়ন দিতে হবে, আর তার মধ্যে হলুদ দিলাম। হলুদ দেওয়ার পরে যে সাদা তিলটা বেটে রেখেছিলাম সেই তিলটা ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার যে যেরকম ঝাল খাবেন সেই পরিমাণ লঙ্কা এখানে দিতে হবে। এটা আমিও লাইফে প্রথম খাচ্ছি, এখানে পাওয়া যায়। আজকে দাদা নিয়ে এসেছিলো বাজার থেকে, দেখলাম বেশ খেতে কিন্তু ভালো, খুব টেস্ট, এবং মনে হচ্ছে পুরো যেন আলু পোস্ত খাচ্ছি, এত ভালো লাগছিল খেতে। দিয়ে সেদ্ধ করা ওই কচড়া আর আলু এই দুটোকে ভালো করে ওই সাদা তিলের সাথে এটাকে মিশিয়ে দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে এবার একটা মাখো মাখো তৈরি করতে হবে। নামাবার আগে নুন মিষ্টি পরিমাণ মতো দিয়ে একটু কাঁচা সর্ষের তেল ওপরে ছড়িয়ে এটাকে নামিয়ে দিতে হবে। গরম ভাতের সাথে খেয়ে দেখবে খুবই ভালো লাগবে। যদি আমার এই রান্নাগুলি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো।